রাজশাহীর দুর্গাপুর উপজেলার ঝালুকা ইউনিয়নের আন্দুয়া এলাকার ASM bricks নামে একটি ইট ভাটা অবৈধভাবে দখল করে প্রায় কোটি টাকার ইট লুটপাটের অভিযোগে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী মোহাম্মদ আশরাফ আলী। বিস্তারিত দেখুন রাজশাহী জেলা প্রতিনিধি মনোয়ার হোসেনের প্রতিবেদনে। বুধবার বেলা 11টার দিকে এমন ঘটনার সুষ্ঠু বিচার চেয়ে সংবাদ সম্মেলন করেছেন ঝালুকা ইউনিয়নের ভুক্তভোগী ইট ভাটার মালিক মোহাম্মদ আশরাফ আলী। লিখিত বক্তব্য তিনি জানান, সরকার পরিবর্তনের সুযোগ কাজে লাগিয়ে অবৈধভাবে তার ইট ভাটা দখলপূর্বক কোটি টাকার ইট লুটপাট করে নিয়ে যান কবির সহ তার লোকজন। 2 বছর আগে ওই ইট ভাটা নওশাদের কাছ থেকে কবিরের সম্মতিতে 40 লক্ষ টাকায় কিনে নেন তিনি। পরবর্তীতে কবির ওই ইটভাটার উপর মামলা দায়ের করেন। তবে মামলা চলমান অবস্থায় থাকা সত্ত্বেও গত 6 আগস্ট হাসিনা পতনের পর জোর করে তার লোকজন এসে ইটভাটা থেকে 12 থেকে 13 লক্ষ ইট লুটপাট করে নিয়ে যায়। সেই ইটগুলো কবির দুর্গাপুরের কুহার, ঝালুকা, গোদাগাড়ি সহ বিভিন্ন এলাকায় বিক্রি করে। প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্তের দাবি জানিয়ে অপরাধীদের বিচার দাবি করছেন ভুক্তভোগী আশরাফ আলী।